আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বাধ্য হয়ে হাদীর জন্য যা করলো ভারত। ঢাকায় ককটেল বিস্ফোরণে যুবকের মৃত্যু, যাকে দায়ী করলেন জামাত আমির। বিএনপির বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ আনল ভারতীয় পত্রিকা। Bangladesh এর সার্জিক্যাল স্ট্রাইকের আহ্বান বিজেপি নেতার। অরুণাচল দখলে চীনের ভয়ঙ্কর পরিকল্পনা, পেন্টাগনের চাঞ্চল্যকর প্রতিবেদন। এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ ও বিস্তারিত তদন্তের আহ্বান জানিয়েছে ভারত। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, 24 ডিসেম্বর Bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে ভারতের উদ্বেগ জানানো হয়। পিটিআই সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানিয়েছে, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার ঘটনায় ভারতের সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগ ওঠার বিষয়টি নিয়ে বিস্তারিত নিরপেক্ষ তদন্ত করতে Bangladesh সরকারকে আহ্বান জানিয়েছে নয়াদিল্লি। নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলিতে শহীদ ওসমান হাদি নিহত হওয়ার পর ঢাকায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। তার মৃত্যুর পর Bangladesh এ ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করেছে পিটিআই। এর আগে মঙ্গলবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় পররাষ্ট্র সচিব নয়াদিল্লি ও শিলিগুড়িতে Bangladesh এর কূটনৈতিক স্থাপনায় হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। একই সঙ্গে ভারতে অবস্থানরত বাংলাদেশি কূটনীতিকের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়। এর আগেও 14 ডিসেম্বর প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। সে সময় ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্য নিয়ে সরকারের উদ্বেগ জানানো হয়। পাশাপাশি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলার সঙ্গে জড়িতদের ভারতে পালিয়ে যাওয়ার সম্ভাবনা ঠেকাতে ভারতের সহযোগিতা কামনা করা হয়। এর পরিপ্রেক্ষিতে 17 ডিসেম্বর নয়াদিল্লিতে নিযুক্ত Bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে ভারত। সপ্তাহ না যেতেই বুধবার তাকে আবারও তলব করা হলো। রাজধানী ঢাকার মগবাজারে নিউ ইস্কাটন রোডস্থ কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড কাউন্সিলের সামনে ফ্লাইওভার থেকে ছোড়া ককটেল বিস্ফোরণে সিয়াম নামের এক যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার 24 ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান তিনি। ফেসবুক পোস্টে জামাত আমির বলেন, নিহত সিয়ামের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং তার শোক সন্তপ্ত পরিবারকে উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন। তিনি বলেন, শহীদ শরীফ ওসমান বিন হাদির খুনিদের গ্রেপ্তার করতে না পারার খেসারত দিতে হলো নিরীহ সিয়ামকে। একটি দুষ্ট চক্র দেশকে অস্থিতিশীল করতে চোরাগোপ্তা হামলা চালাচ্ছে। প্রশাসনকে তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে এবং জনগণকেও প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এদিকে এ ঘটনার পর বুধবার 24 ডিসেম্বর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগ উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার সন্ধ্যা আনুমানিক 7টা 10 ঘটিকার সময় ঢাকার মগবাজার ফ্লাইওভার হতে অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীদের ছোড়া বিস্ফোরক দ্রব্যের আঘাতে সিয়াম মজুমদার নামে এক ব্যক্তি ঘটনাস্থলে নিহত হয়েছেন। এটি নিষিদ্ধ আওয়ামী লীগের পরিকল্পিত ধারাবাহিক ককটেল সন্ত্রাসেরই অংশ, যার উদ্দেশ্য জনমনে ভীতি ও আতঙ্ক ছড়ানো। হাতিরঝিল থানা সূত্রে জানা যায়, নিহত সিয়াম স্থানীয় একটি মোটর কার ডেকোরেশন দোকানে কাজ করেন এবং ঘটনার সময় তিনি মগবাজার নিউ ইস্কাটন রোডস্থ কেন্দ্রীয় মুক্তিযুদ্ধ সংসদ কমান্ড কাউন্সিলের সামনে রাস্তার উপর দাঁড়ানো ছিলেন। ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য তা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করে। দুষ্কৃতিকারীদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য পুলিশ তৎপর রয়েছে। ইতোমধ্যে ঢাকা মহানগরীতে চলমান চেকপোস্ট ও টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। এবার ভারতের পশ্চিমবঙ্গের পত্রিকা এই সময় বিএনপিকে মৌলবাদের দোসর হিসেবে আখ্যা দিল। পত্রিকাটির প্রতিনিধি কুদ্দুস আফরাদের প্রতিবেদনে বলা হয়, মির্জা ফখরুল একদিকে জামাতকে দোষারোপ করলেও অন্যদিকে আর এক কট্টর মৌলবাদী দলকে কাছে টেনে নিয়েছেন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। জমায়েতে উলামায়ে ইসলাম নামে এই কট্টরপন্থী দলকে এদিন 4টি আসন ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছে বিএনপি। অতীতে এভাবেই রেজিস্ট্রেশন খোয়ানোর জামাতকে শুধু আসন ছাড়া নয়, নিজেদের দলের প্রতীক ধানের শীর্ষ তুলে দিয়েছিল বিএনপি। সেই জামাত এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী নয়, শুধু পথের কাঁটা হয়ে সামনে দাঁড়িয়েছে। ফখরুলের ভাষায়, ভোট পেছোতে হেন কাণ্ড নেই যা এই দলটি করছে না। ভারতীয় পত্রিকার প্রতিবেদনে আরও বলা হয়, ইসলামী আন্দোলন Bangladesh দলটি অতীতে বারবার জামাত বিরোধী ভূমিকা নিলেও এবার ভোটে তারা জামাতে শরিক হয়েছে। এ দলের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, দেশ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, প্রশাসনকে কেউ মানছে না। ঐক্যবদ্ধভাবে দেশকে রক্ষা না করা গেলে দেশের ভবিষ্যৎ ও ভূখণ্ড নিয়ে শঙ্কা রয়েছে। পীর সাহেব আরও বলেন, ভোটার থেকে প্রার্থী কেউ নিরাপদ নন। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হতে হবে। Bangladesh এর রাজনৈতিক মাঠে তৃতীয় চতুর্থ রাজনৈতিক শক্তি হলেও ভোটের মাঠে ইসলামী আন্দোলন Bangladesh এর নামে দলটি কখনোই ভালো করেনি। এবার তারা আগের মিত্র জাতীয় পার্টিকে ছেড়ে জামায়াতের সঙ্গে সঙ্গী হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। Bangladesh নিয়ে উত্তেজনার আবহে বিজেপি নেতার আক্রমণাত্মক মন্তব্যে ফের বিতর্ক বাড়ছে। সীমান্তে উত্তেজনা ও সম্প্রতি একটি হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিবাদ জানাতে ভারতের হিন্দুত্ববাদী দলটির নেতারা যে ভাষ্য ব্যবহার করছেন তা দায়িত্ব জ্ঞানহীন ও দুদেশের সম্পর্কের ক্ষেত্রে ক্ষতিকর বলে জানিয়েছে সচেতন মহল। Bangladesh এ হিন্দু যুবককে হত্যার প্রতিবাদে বুধবার সনাতনী ঐক্যমঞ্চের ডাকে কলকাতার জয়ন্তীপুর বাজার থেকে পেট্রোপোল সীমান্ত পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়। সেখানে উপস্থিত ছিলেন বনগাঁও উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া ও হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। মিছিল থেকে অশোক কীর্তনিয়া দাবি করেন, ডক্টর ইউনূসকে শিক্ষা দিতেই এই কর্মসূচি। তার বক্তব্যে কূটনৈতিক সমাধানের বদলে বিতর্ক এবং উস্কানি বেশি শোনা যায় বলে সমালোচনা শুরু হয়। অসীম সরকার প্রকাশ্যে সার্জিক্যাল স্ট্রাইকেরও আহ্বান জানান। তিনি বলেন, যেভাবে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে সেভাবে বাংলাদেশে অভিযান করুক ভারত সরকার। প্রয়োজনে বাংলাদেশকে ভারতের সঙ্গে নিয়ে সেখানকার উগ্রপন্থীদের পাকিস্তানে পাঠিয়ে দিক। কুজোরও কিন্তু চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। তাই কেন্দ্রীয় সরকারের এখনই উচিত আর বাড়াবাড়ি করতে না দেওয়া। এখনই সার্জিক্যাল স্ট্রাইক করা দরকার। কয়েকদিন ধরে কলকাতাতেও বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভ করেছিল উগ্র হিন্দুরা। এর মাঝে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও একদিন আগে বাংলাদেশের উত্তরের জমি নিয়ে চিকেন নেক এলাকাকে বড় করার কথা বলেছিলেন। এসবের মাঝে এবার বাংলার বিজেপির বিধায়ক বাংলাদেশকে ভারতের সঙ্গে জুড়ে নেওয়ার কথা বলেন। অবশ্য এ ধরনের কথা প্রথম নয়, এর আগেও তিনি বাংলাদেশকে ভারতের অন্তর্ভুক্ত করার মতো বিতর্কিত মন্তব্য করেন। বিজেপির অসীম সরকারের এই মন্তব্যের পর অনেকে বলতে শুরু করেছেন, বাংলাদেশে যে হত্যার ঘটনা ঘটেছে তা নিন্দনীয়, অপরাধীদের কঠিন সাজা হোক, কিন্তু তারপরও এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এর সঙ্গে ভারতের কোনো যোগসূত্র থাকতে পারে না। ফলে সে দেশে হিন্দু যুবকের হত্যার প্রতিবাদ করতে গিয়ে বিজেপি বিধায়ক যেসব কথা বলতে শুরু করেছেন তা নাবালকের মতো। এ জাতীয় মন্তব্য দুদেশের সম্পর্ককে আরও খারাপের দিকে ঠেলে দেবে। রাজনৈতিক বিশ্লেষক, রাজ্যের শাসক দল, নাগরিক সমাজের একাংশের মতে এ ধরনের বক্তব্য আন্তর্জাতিক আইন, কূটনীতিক শিষ্টাচার ও প্রতিবেশী দেশের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতির পরিপন্থী। বিরোধীদের অভিযোগ, বিজেপি সীমান্তের উত্তেজনাকে ভোটের রাজনীতিতে কাজে লাগাতে চাইছে। এদিকে বিক্ষোভ ঘিরে পেট্রাপোলে বিএসএফ ও রাজ্য পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বার্ষিক প্রতিবেদনে ভারতের অরুণাচল প্রদেশ নিয়ে চীনের ভয়ঙ্কর গোপন পরিকল্পনার তথ্য ফাঁস হয়েছে। পেন্টাগনের দাবি অনুযায়ী চীন ভারতের এই ভূখণ্ডকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করাকে তাদের অন্যতম মূল লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে। 2049 সালের মধ্যে চীনা জাতির মহান পুনর্জাগরণ অর্জনের যে নীল নকশা বেইজিং তৈরি করেছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে অরুণাচল, তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরের নিয়ন্ত্রণ। খবর টাইমস অব ইন্ডিয়া। পেন্টাগনের তথ্য মতে বেইজিং মনে করে তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা চীনের জন্য এক স্বাভাবিক প্রয়োজনীয়তা। এই লক্ষ্য পূরণে চীন এমন এক সেনাবাহিনী গড়ে তুলছে যারা বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো অভিযানে লড়তে এবং জয়ী হতে সক্ষম। ভৌগোলিক অখণ্ডতা রক্ষা এবং নিজেদের উন্নয়নমূলক স্বার্থ নিশ্চিত করতে বেইজিং এখন বিশ্বব্যাপী তাদের সামরিক সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। প্রতিবেদনে চীনের সঙ্গে পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সখ্যতাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, ইসলামাবাদের সঙ্গে বেইজিং তাদের সামরিক সম্পর্ককে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। J-10 যুদ্ধবিমানের মতো স্পর্শকাতর প্রযুক্তির একমাত্র ক্রেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এছাড়া প্রায় $3 বিলিয়ন বিনিময়ে পাকিস্তানের কাছে 8টি উন্নত ইউয়ান ক্লাস সাবমেরিন বিক্রির প্রক্রিয়াও প্রতিবেদনে উঠে এসেছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের দাবি অনুযায়ী চীনের লিবারেশন আর্মি PLA এখন পাকিস্তানে স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপনের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। পাকিস্তান ছাড়াও বিশ্বের আরও কয়েকটি দেশে চীন ড্রোন সহ বিভিন্ন আধুনিক সামরিক সরঞ্জাম সরবরাহ করে নিজেদের প্রভাব বলয় বড় করছে। বেজিংয়ের এই আগ্রাসী প্রতিরক্ষা নীতি এবং মিত্র দেশগুলোর সঙ্গে গোপন সামরিক চুক্তি দক্ষিণ এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ওপেন এআই তাদের জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট চ্যাটজিপিটিতে নতুন একটি ফিচার চালু করেছে। এর নাম your year with ChatGPT. এটি ব্যবহারকারীদের জন্য একটি ব্যক্তিগত বছর শেষে রিভিউ। এই রিভিউ অনেকটা স্পটিফাই র্যাপডের মতো, তবে এখানে গান নয়, দেখানো হবে ব্যবহারকারীর চ্যাটজিপিটি ব্যবহারের অভ্যাস। ওপেন এআই জানিয়েছে, ফিচারটি এখন পরীক্ষামূলকভাবে চালু করা হচ্ছে। যুক্তরাষ্ট্র সহ যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের কিছু ব্যবহারকারী এটি দেখতে পাচ্ছেন। ধাপে ধাপে অন্য দেশেও চালু হতে পারে। এই রিভিউ সব ব্যবহারকারীর জন্য নয়। চ্যাটজিপিটির ফ্রি, প্লাস ও প্রো প্ল্যানের ব্যবহারকারীরা এটি পেতে পারেন, তবে শর্ত আছে, ব্যবহারকারীকে চ্যাট হিস্ট্রি ও সেভ মেমোরি অপশন চালু রাখতে হবে। পাশাপাশি নির্দিষ্ট পরিমাণ ব্যবহারও থাকতে হবে। টিম, এন্টারপ্রাইজ ও এডুকেশন অ্যাকাউন্টে আপাতত এই সুবিধা নেই। ওপেন এআই বলছে, ফিচারটি সম্পূর্ণ ঐচ্ছিক, ব্যবহারকারী চাইলে দেখবেন, না চাইলে উপেক্ষা করতে পারবেন। এটি স্বয়ংক্রিয়ভাবে খুলবে না। চ্যাট জিপিটি অ্যাপের হোম স্ক্রিনে আলাদা করে জানানো হবে। প্রাইভেসির বিষয়েও গুরুত্ব দেওয়া হয়েছে। ওপেন এআই এর ভাষ্য, এই রিভিউ হালকা নিয়ন্ত্রিত এবং গোপনীয়তা বান্ধব। ব্যবহারকারীর অনুমতি ছাড়া কিছু দেখানো হবে না। এই বছর শেষ রিভিউতে ব্যবহারকারীদের দেওয়া হবে বিভিন্ন অ্যাওয়ার্ড, যেমন কোন বিষয়ে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে, কোন কাজে চ্যাট জিপিটি সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে, লেখা, পড়াশোনা, কোডিং কিংবা আইডিয়া তৈরিতে কতটা সময় গেছে। শুধু তথ্য নয়, এখানে সৃজনশীলতাও রয়েছে। ব্যবহারকারীর আগ্রহ ও আলোচনার বিষয় অনুযায়ী চ্যাট জিপিটি নিজেই একটি কবিতা তৈরি করবে, তৈরি করবে একটি ছবি, যেন এক বছরের কথোপকথনের শিল্পীসুলভ স্মারক। ওপেন এআই বলছে, এই রিভিউ বিশ্লেষণের চেয়ে অনুভূতির দিকে বেশি ঝোঁকে। লক্ষ্য একটাই, চ্যাট জিপিটি কিভাবে ব্যবহারকারীর দৈনন্দিন কাজে জায়গা করে নিয়েছে তা তুলে ধরা। ওয়েব সংস্করণ ও অ্যান্ড্রয়েড iOS app দুটিতেই এই ফিচার পাওয়া যাবে। ব্যবহারকারী চাইলে সরাসরি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেও নিজের বছর শেষে রিভিউ নিতে পারবেন। প্রযুক্তি বিশ্লেষকদের মতে, এটি শুধু একটি ফিচার নয়, এটি ব্যবহারকারী ও কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্ককে নতুনভাবে উপস্থাপন করেছে। কাজ শেখা ও সৃজনশীলতার পথে চ্যাট জিপিটি যে কতটা গভীরভাবে যুক্ত হয়েছে তারই প্রতিফলন এটি। এখন সীমিত পরিসরে থাকলেও ভবিষ্যতে এটি আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার খেলার খবর। সর্বশেষ বিপিএলে ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করেছে খুশদিল শাহ। রংপুর রাইডার্সের হয়ে 10 ম্যাচে 298 রানের বিপরীতে উইকেট নেন 17টি। এমন অলরাউন্ড পারফরমেন্সের পুরস্কারও পান বাহাতি ব্যাটার। পুনরায় পাকিস্তান দলে ডাক পান তিনি। এবারও রংপুরের হয়েই বিপিএল মাতাবেন খুশদিল। আগামী 26 ডিসেম্বর শুরু হতে যাওয়া টুর্নামেন্টকে নিজের জন্য সৌভাগ্যের মনে করেন পাকিস্তানি অলরাউন্ডার। তিনি বলেছেন, আমি যখনই এখানে এসেছি আল্লাহর শুকরিয়া যে পারফর্ম করেছি, যে দলের হয়েই খেলি না কেন পারফর্ম করেছি। আর এটা আমার জন্য অবশ্যই সৌভাগ্যের ব্যাপার, কারণ গত বছর বিপিএলে ভালো পারফর্ম করে পাকিস্তান জাতীয় দলে ফিরেছিলাম। ইনশাআল্লাহ আমার এটাই চেষ্টা থাকবে যে এবছরও ভালো পারফর্ম করি এবং নিজের দলকে জেতাই। বাংলাদেশে খেলতে আসতে তার ভালো লাগে বলেও জানান খুশদিল। 30 বছর বয়সী বাহাতি অলরাউন্ডার বলেছেন, আমি গত 8-9 বছর ধরে এখানে খেলতে আসি, খুব ভালো লাগছে, ভালো না লাগলে তো আর আসতাম না। আমি যেখানেই যাই চেষ্টা করি নিজের সেরাটা দিতে। আমি যে পজিশনেই খেলি না কেন চেষ্টা থাকে যে যত দ্রুত সম্ভব দলের সাথে মানিয়ে নেওয়া এবং সেভাবে এগিয়ে যাওয়া। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।